আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য মাত্র তিনটি উপকরণ দিয়ে পাঁচ মিনিটেই তৈরি হবে এমন একটি খুবই মজার সহজ একটি desert recipe নিয়ে। এখানে চুলা জ্বালানোর কোনো ঝামেলাই নাই। এই recipe র জন্য প্রথমেই আমি দুই পিস স্লাইস পাউরুটি নিচ্ছি। এখন আমি একটি পাউরুটি স্লাইসে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটি আমি পাউরুটির চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, এতে খাওয়ার সময় সব জায়গায় সমানভাবে ক্রিম পাওয়া যাবে। আপনাদের বাসায় এই হুইপ ক্রিম না থাকলে ক্রিম চিজ বা গুঁড়া দুধের সাথে কনডেন্স মিল্ক মিশিয়েও লাগাতে পারেন। এখন আমি ক্রিম পাউরুটির উপরে অন্য পাউরুটির স্লাইসটি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি পাউরুটির উপরে দিচ্ছি কোল্ড কফি। এক্ষেত্রে আপনারা দুধ চাও ব্যবহার করতে পারেন। এখন আমি কফিটিকে পাউরুটির চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, যেন পাউরুটিগুলো সুন্দরভাবে কফিটিকে অ্যাবজর্ব করতে পারে। চারিপাশ থেকে পাউরুটিগুলাকে এভাবে চামচ দিয়ে উঁচু করে দিবেন, তাহলে নিচের পাউরুটিতেও ভালোভাবে কফি প্রবেশ করবে এবং পাউরুটিগুলো সফট হবে। এখন আমি উপরে আরো একটু ক্রিম দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য এবং সাথে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস ও স্যাফরন। এখন খেয়ে জানাই আপনাদেরকে recipe টি কেমন হলো। এটি মূলত দুবাইয়ের একটি desert, যা ইন্টারনেটে এখন খুবই ভাইরাল। আমার কাছে মোটামুটি এটি ভালোই লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।